সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আসলে এত সুন্দরী হয়েও কেন প্রতিবেদনে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাবিলা।
নাবিলা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
উম, মাদারীপুর।
পরিবারে কে কে আছে?
বাবা মা ভাই বোন।
সবাই আছে।
জি।
আপনি কি করেন?
বর্তমানে একটা মানে টেইলার্সেরই মানে উম, একটা উম, দোকানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে সেলাই মেশিনের কাজ করেন।
জি জি, কাজ শিখতেছি।
বিয়ে শাদী হয়েছিল?
উম, না।
তা লেখাপড়া করেন নাই?
উম, জি।
কোন ক্লাস মধ্যে করছিলেন?
I pass.
IA pass করছিলেন?
জি।
তা চাকরি বাকরি খোঁজ করেন না কেন?
চাকরি পাইতে গেলে একটা মানুষের দরকার, টাকার দরকার, ঘুষ ছাড়া ভালো চাকরি হয় না।
হ্যাঁ, কে বলছে? এখন তো যেহেতু ইন্টার পাস করছেন, এখন দে
মা হয় পুলিশের চাকরি, কিন্তু পুলিশের চাকরি সেফ মনে করি না, সেজন্যই করিনি।
আচ্ছা, এখন এখন নিয়োগ টিয়োগ দিলে চাকরি করবেন না? এখন তো বয়স আছে চাকরির, বয়স তার বেশি হয়নি। বয়স কত চলে?
না, ওইরকম এই তো বর্তমানে উনিশ।
উনিশ চলে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, তা কি চিন্তা বা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আসা নিয়ে আসছি, মানে এখন বর্তমানে আমার আব্বু শারীরিকভাবে অসুস্থ, মানে কাজ করতে পারে না।
হুম হুম
এখন সংসারটা চলতো আব্বুর ওপর। এখন সে অসুস্থ থাকার কারণে অনেক সমস্যার মধ্যে আছি আমি। সেজন্য পড়াশোনা বাদ দিয়ে এখন কাজ শিখতেছি। সংসারের হাল তো ধরতে হবে। কেউ যদি মনে করেন ভালোবেসে পাশে একটু থাকে আর্থিকভাবে, তাইলে এরকম একটা সুন্দর মনের মানুষ পেলে অবশ্যই ইনশাল্লাহ জীবনসঙ্গী করব।
আচ্ছা, বিয়ের আগে আসলে একটু মানে পাশে থাকার মতো একটা মানুষ চাচ্ছেন, যে দেখা যাচ্ছে পাশে থাকলো, আপনাদের একটু সমস্যাটা সমাধান করলো, কিন্তু পরে আরেকজনকে বিয়ে করলেন, তাহলে কি হবে?
জি জি। না না, কেন আরেকজনকে বিয়ে করব? যে আমার ধর্ম রাখবে অবশ্যই আমি তার ধর্ম রাখবো। মানুষ তো একা থাকতে পারে না। মানুষের চেহারাটা মেন না, মেনটা হচ্ছে তার সুন্দর মন। অ্যা সেই সুন্দর মনটা যদি থাকে, ইনশাল্লাহ বয়স যেরকমই হোক, উম অ্যা চেহারাও মোটামুটি হইলেও সমস্যা নেই। এরকম একটা মানুষ পেলে সারা জীবনের জন্য ইনশাল্লাহ তার হাতেই ধরবো।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন।
জি।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার তো আমার একটা মোবাইল নাম্বার আছে, সেটার মাধ্যমে কথা বলতে পারবো।
নাম্বারটা কি এখন দিবেন?
জি।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one three two eight zero six five double three nine.
Zero one three two eight zero six five double three nine.
জি।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তো মানুষের যে একটু সুন্দর চেহারা হলে একটু অভিনয় করতে চায়, নায়িকা হতে চায়, এরকম কোনো স্বপ্ন ছিল কিনা? শখ ছিল কিনা?
না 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 না।
এরকম কোনো শখ টখ ছিল না?
না না, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
হুম
অ্যা এখন যদি নিজের সম্মান বাঁচিয়ে পর্দাশীলভাবে একটা সুন্দর কাজ করতে পারি সংসারের পাশাপাশি বাহিরে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল, এখনো আছে মনের মধ্যে আশাটা আছে।
হুম। এই যে চুলে কালার টালার করছেন কেন? এত পোস্ট পাস কেন নিছেন?
<chuckles> বাইরে সেই সময় আমি পড়াশোনা করছি, ঠিক আছে?
না করলেও তো পারতেন, গরিব মানুষ।
এটা তো এখন করি নাই।
আচ্ছা।
করছি আরো এক বছর আগে।
আচ্ছা আচ্ছা, যাক, এগুলো মানুষ ভালো মনে করে না, মনে করে যে এরা মানে ফ্যাশন টেশন করে ইয়া টিয়া করে এগুলো আর কি।
জি, জি। জি, জি। না, না, না। আমি তো পড়াশোনা করছি। কলেজ পর্য কলেজ পর্যন্ত পড়া শেষ করছি।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা,
ভার্সিটিতে তো যাইতে পারিনি। আর মানুষের তখন তো আর ভাবিনি যে এরকম পরিস্থিতি হবে।
সেইটাই সেটাই।
বুঝেন না, পড়াশোনার পাশাপাশি সবারই একটা নিজের একটা সৌন্দর্য বজায় রাখতে চায়। আমি ওইরকমই চাইছিলাম। ঠিক আছে?
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।